আসসালামু আলাইকুম, my name is Abdullah Ador and welcome to my new vlog. তো গাইস, আপনারা গত ব্লগে দেখেছিলেন আমরা গাবতলী হাটে গিয়েছিলাম। আজকে আমরা যাচ্ছি ঢাকার ঐতিহ্যবাহী আরেকটি হাট হলো রহমতগঞ্জ হাট। তো আমরা আজকে সেই হাটে যাব এবং আপনাদের মাঝে গরুর দামগুলো এবং গরুর ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন যাওয়া যাক। আমরা রহমতগঞ্জ গরুর হাটে চলে আসছি, এখন পর্যন্ত কোনো গরু আসে নাই। আমরা এখন একজন ব্যাপারীর কাছে যাবো এবং দাম তুমি তো ব্যাপারী দেখলে মনে হয়। আঙ্কেল, এটা কত টাকা চাচ্ছেন? এটা
আরে ভিডিও, হ্যাঁ ভিডিও করছো। 2.5 লক্ষ।
2.5 লাখ। 2.5 লাখ। এই গরুটা, এই যে বসা গরুটা, এটা দাম চাওয়া হচ্ছে 5.5 লাখ টাকা। এই সামনে একটা গরু দেখতে পারতেছেন, আমি জিজ্ঞেস করব। আঙ্কেল, এটা দাম কয় টাকা চাচ্ছেন?
1,80,000।
1,80,000। এটা কত হইলে বিক্রি করবেন?
1,60,000।
1,60,000। আর এই পিছনেরটা?
1,60,000।
ওটাও 1,60,000। ও আঙ্কেল, এই গরুটা কি আপনার? তো এটা কয় টাকা হলে আপনি বিক্রি করবেন? হ্যাঁ, 2 লাখ। এই গরু চাচ্ছেন 2 লাখ। মানে পুরোপুরিভাবে গরু আসা হয়নি, মানে গরু আসতেছে ওই কর্নারে এবং এই কর্নারে গরুগুলো আসছে। তো আমরা গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। আঙ্কেল, এটা কি আপনার? এটা কত চাচ্ছেন আপনি?
এটা?
হ্যাঁ, এটা
এটা আমি চাচ্ছি 1,55,000।
1,55,000। এটা কত হলে বিক্রি করবেন?
কত হলে?
আঙ্কেল, এটা কি আপনার গরু? এটা কত চাচ্ছেন? কয় টাকা চাইতেছেন? এর দাম চাইছে 2.5 লাখ টাকা। আঙ্কেল, এই গরুটা কি আপনার? এটা কোন জেলার গরু?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
ও, এটা কত টাকা বিক্রি করবেন?
3.5 লাখ টাকা হলে বেঁচে দেবো।
3 লাখ টাকা হলে বিক্রি করে দিবেন। আর কিছু কমবে?
না,
কিছু কমবে না। আর এইটা?
1.5 লাখ।
এটা 1.5 লাখ চাইতেছেন। এই কালোটা কত হলে বিক্রি করবেন?
1.5 লাখ হলে ছাড়িয়ে দেবো।
1.5 লাখ চাইছেন, 1.5 লাখ হলে ছেড়ে দিবেন। এই সাদাটা 2,40,000। এটা কত হলে বিক্রি করবেন? 2,20,000 হলে ছেড়ে দিবে। কুষ্টিয়া থেকে 1,10,000। 1 লাখ হলে বিক্রি করবেন। এটা কত হলে বিক্রি করবেন?
এই যে গাইস, এটা হইলে গা 1,50,000 হইলে বিক্রি করবে। 1.5 বছর পালা হইছে এই গরুটা। আপনার এই গরুটা আপনার? এটা কোন জায়গার গরু?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। এটা কত চাচ্ছেন?
190।
1,90,000। এটা কত হইলে বিক্রি করবেন?
ওই 80,000।
1,80,000। এটা আর এই যে পাশেরটা?
এটা একই দাম।
1,80,000। এগুলো আপনার গরু সবগুলা?
হয় হয়।
এই গরুটা কি আপনার?
হ্যাঁ, এটা
এটা কত? এটা কোন জায়গার গরু?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। এটা কত টাকা চাচ্ছেন?
1,10,000।
1,10,000 চাচ্ছেন। এটা কত হইলে বিক্রি করবেন?
এখন সেটা দামের পরে হিসাব করি, ওইটা তো বলা যায় না।
আর ওই যে পিছনেরটা?
ওটা 1,90,000।
ওটা 1,90,000। ওটা কত হইলে বিক্রি করবেন?
ওটা তো এখন বলা যাচ্ছে না, দামের পরে এমন কি বেশি হতে পারে, কম হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দেখি সামনে যাই। আরো অনেক গরু, এখনো গরুর ট্রাক নামতেছে। তো গাইস, এখানে আমরা একটা হাসা গরু দেখতে পাচ্ছি, তো চলেন আপনাদেরকে দেখাই। একটা হাসা গরু, এই জায়গায় অনেক মানুষ জমা গেছে, আপনার সামনে দেখো হাসা গরু। চলো। তো গাইস, এখানে অল্প গরু ছিল, আর যতগুলো গরু ছিল মোটামুটি সবগুলো আপনাদের মাঝে দেখাইছি। আর গরু নাই, আমরা আবার কালকে কিংবা পরশু দিন আসবো এবং আপনাদের মাঝে গরু দেখাবো। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। করছো না করো নাই?